আন্দোলনে ন্যায় সংসদ আন্দোলনে পুলিশ হস্তক্ষেপকে জানাই ধিক্কার। ন্যায় সংসদ আন্দোলনে পুলিশ হস্তক্ষেপকে জানাই ধিক্কার। পুলিশ হস্তক্ষেপকে জানাই ধিক্কার।
শিলিগুড়িতে ফের ভর্তির ফি বাড়তি নেওয়ার অভিযোগে উত্তাল স্কুল চত্বর, বিক্ষোভ প্রদর্শন ছাত্রী ও অভিভাবকদের। শিলিগুড়িতে ফের ভর্তির ফি বাড়তি নেওয়ার অভিযোগে উত্তাল স্কুল চত্বর। আজ শিলিগুড়ির শক্তিগড় বালিকা বিদ্যালয়ে ভর্তির ফি বেশি নেওয়ার অভিযোগে ছাত্রী ও অভিভাবকেরা বিক্ষোভ প্রদর্শন করেন। অভিযোগ, সরকারের নির্দেশ অনুযায়ী ভর্তির ফর্মের নির্ধারিত মূল্য দুশো চল্লিশ টাকা হলেও স্কুল কর্তৃপক্ষ সেই নিয়ম মানছেন না এবং অতিরিক্ত অর্থ আদায় করা হচ্ছে। এই অভিযোগকে কেন্দ্র করেই শনিবার সকাল থেকে শক্তিগড় গার্লস স্কুলের সামনে বিক্ষোভে সামিল হন অভিভাবকরা। তাদের সঙ্গে যোগ দেন ছাত্রীরাও। বিক্ষোভকারীদের দাবি, শিক্ষা দপ্তরের নির্ধারিত ফি কাঠামো উপেক্ষা করে স্কুল কর্তৃপক্ষ অভিভাবকদের ওপর আর্থিক চাপ সৃষ্টি করছে, যা সম্পূর্ণ অনৈতিক এবং নিয়ম বিরুদ্ধ। ঘটনাস্থলে উপস্থিত হয়ে All India Democratic Students Organisation এর সদস্যরা স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রতিবাদে সরব হন। সংগঠনের পক্ষ থেকে অবিলম্বে বাড়তি টাকা আদায় বন্ধ করা এবং অতিরিক্ত নেওয়া অর্থ ফেরত দেওয়ার দাবিও জানানো হয়। বিক্ষোভকারীরা জানান, বিষয়টি নিয়ে একাধিকবার স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার চেষ্টা করা হলেও কোনো সদুত্তর মেলেনি। তাদের দাবি, দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। যদিও এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
তারা অধিক ফি নিচ্ছে এবং তারা বলছে সরস্বতী পূজা, কম্পিউটার গেম, পরিকাঠামো উন্নয়ন করার দাবি তারা বলছে। কিন্তু আমরা ছাত্র সংগঠনের থেকে বলছি যে কেন এই অধিক ফি নেওয়া হচ্ছে? আমরা ট্যাক্স দিচ্ছি, আমরা দুশো চল্লিশ টাকা দিচ্ছি যাতে আমরা সরকারি স্কুলে ভর্তি হতে পারি, এবং এই সরকারি স্কুলে যাই ফি বৃদ্ধি করেছে ছাত্রছাত্রীদের শিক্ষার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এর প্রতিবাদে আজকে আমরা এখানে যখন পথ অবরোধ করছি, তখন এই রাজ্যের নির্লজ্জ পুলিশ তারা ন্যায় সংগত আন্দোলনে শান্তি।